তো কালকে স্কুল থেকে আসার সময় বাজার থেকে একটা ডালিয়া আর একটা চন্দ্রমল্লিকার চারা এনেছি। তো এই দুটাকে এখন লাগাবো। চলো দেখি কীভাবে লাগাই। প্রথমে মাটির সঙ্গে কিছু গোবর সার আর কিছু বালি মিশিয়ে নিয়েছি। এখন টবের নিচে পাতা আর কারি পচা দিয়ে দিয়েছি, তাতে সার ভালো হয়। এবার কিছুটা মাটি দিয়ে গাছগুলোকে বসাবো। যেহেতু গাছগুলো কালকে এনেছি, তো আজকেই সকাল সকাল লাগিয়ে দিচ্ছি, কারণ যদি গাছগুলো আবার নষ্ট হয়ে যায়। এখান থেকে ভালোই রুট দেখা যাচ্ছে, দেখো কত রুট। এবার চন্দ্রমল্লিকাকে আমি বসাই দেবো। এখনই বেশি সার দেবো না, কারণ দোকানে যারা গাছ বিক্রি করে তারা অতিরিক্ত সারটাকে তারা দিয়ে তাড়াতাড়ি গাছটা বড় করে বিক্রি করে দেয়। তো আমরা পরে সার দেবো। এখন অল্প মাটি আর অল্প সার দিয়েই গাছটা বোনা হলো। পরে এটাকে ভালো করে যত্ন যখন করা হবে তখন ফুল ফুটবে। গাছে যাতে শিকড়ে কোনো আঁচড় না লাগে, তো আমি হাত দিয়ে জলটাকে ভালো করে দেবো যাতে গাছটা কোনো ক্ষতি না হয়। এবার আমরা বুনবো ডালিয়া ডালিয়া গাছটা। তো প্যাকেটটা কেটে নিই। এবার একই সেম প্রসেসে নিচে কিছু পচা পাতা, তার উপর কিছুটা মাটি দিয়ে নেব। ডিরেক্ট সারের ওপর গাছটা বসালে ক্ষতি করবে। নতুন নতুন সদ্য জন্মানো গাছ। এবার ডালিয়া গাছটা বসিয়ে দেবো।
ডালিয়া গাছ যেহেতু বড় হয় বেশ, তাই আমি এটা একটু মাটির বেশি ভেতরেই লাগালাম, তাহলে রুটটা বেশি তার শক্ত করে টবটাকে ধরে রাখতে পারবে। ওপরে লাগালে গাছটা হেলে যায়, অনেক প্রবলেম দেখা দেয়। অল্প সার দিয়ে এটাও বুনে দিলাম, পরে ইচ্ছা মতো সার দিলেই গাছ নিজের মতো গ্রোথ করবে। ঠিক আছে, বাই। এবার জলটা দিয়ে দেবো এবং ভালো করে কোনো লিকেজ আছে, লিকেজ যে ভালো করে জলটা ভালো করে বেরোচ্ছে কিনা সেটা পরে দেখে নেব।